আমরা অনেক মুসলমান নামাজ পড়ি, কিন্তু নামাজ পড়তেছি গুনাহ করতেছি, নামাজ পড়তেছি সুদও খাইতেছি, নামাজ পড়তেছি মিথ্যা কথা বলতেছি, নামাজ পড়তেছি এবং মাফে কম দিচ্ছি। কেন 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 নামাজ পড়ছেন আবার গুনাহ করছেন? তার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় নামাজ সমস্ত অশ্লীল এবং গর্হিত কাজ থেকে বিরত রাখে। কিন্তু আমি আপনি মুসলমান নামাজ পড়ছি, নামাজের পরে মানুষের গীবত করতেছি, নামাজের পরে আমি অন্যের হক নষ্ট করতেছি, নামাজের পরে আমি অন্যের সাথে আমি অন্যকে আমি ধোঁকা দিচ্ছি, নামাজ পড়তেছি কিন্তু আমি নামাজে বের হওয়ার পরে আমি সুদের টাকা গুনতেছি। তাহলে আল্লাহ তাআলা তো বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সমস্ত অশ্লীল এবং গর্হিত কাজ থেকে বিরত রাখে। কিন্তু আমি আপনি তো বিরত থাকতে পারতেছেন, তার কারণ হচ্ছে আমার আপনার নামাজটা হচ্ছে না। আমার আপনার নামাজ যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে নামাজ হচ্ছে না, আমার আপনার উজু হচ্ছে না। আমার আপনার উজু নামাজ যদি সুন্দর হতে হয় আমার আপনার উজু ঠিক করতে হবে। উজু ঠিক করার পরে নামাজ সুন্দরভাবে সূরা কেরাত ঠিক করে পড়তে হবে, রুকু সেজদায় দেরি করতে হবে, রুকুর তাসবিহ বিশুদ্ধভাবে পড়তে হবে, সেজদার তাসবিহ বিশুদ্ধভাবে পড়তে হবে, সূরা কেরাতগুলো বিশুদ্ধভাবে পড়তে হবে। পড়ার পরে আশা করতে পারেন যে আল্লাহ তাআলা আমার আপনার নামাজ কবুল করবে। কিন্তু আমার আপনার রুকু সেজদা দেরি হয় নাই। আমরা দেখা যায় নামাজ পড়ি ফাইভ জি গতিতে আমরা নামাজ পড়ি, মসজিদে আসছি কতক্ষণে আমরা চলে যাব, আমাদের ভিতরে হাই হতাশ করে। কেন মুসলমান এমন কেন? মুসলমানের অবস্থা, মুসলমানদের অবস্থা হবে এমন যে মসজিদে আসলে আর বের হতে মন চাইবে না। মসজিদে হচ্ছে শান্তির জায়গা, মসজিদ হচ্ছে শান্তির জায়গা, ইবাদতের জায়গা। আপনি কোরআন তেলাওয়াত করেন, নামাজ পড়েন, জিকির করেন, ভালো লাগবে। কিন্তু মুসলমানদের অবস্থা এমন হয়ে গিয়েছে যে মসজিদে আসলে শুধু ঘড়ির দিকে তাকায়, কখন জামাতের সময় হবে, নামাজ পড়ে বাড়িতে চলে যাবে। না, এমন কেন ভাই? মসজিদে আসলে আপনার মনটাকে শান্ত করে মসজিদে বসবেন, ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, নফল নামাজ পড়বেন। কারণ আমাদের জিন্দিগি বেশিরভাগ জিন্দিগির সময় আমরা কাটিয়ে দিচ্ছি দুনিয়ার পিছনে, আখিরাতের নেক আমল আমরা কিচ্ছু করছি না। আমরা অসংখ্য মানুষ, একজন মারা গেলে অসংখ্য মানুষ জানাজার মধ্যে অংশগ্রহণ করি, কিন্তু জানাজার মধ্যে যাওয়ার পরে আমাদের মন একটু নরম হয়, কিন্তু বাড়িতে আসার পরে আবার যেই সে আমরা হয়ে যায়। আরে ভাই, শয়তানের ধোঁকা পরে আজকে আপনি নামাজ ছেড়ে দিচ্ছেন, আপনি যেভাবে মন চাচ্ছে সেভাবে চলতেছেন। আপনি কি একটু চিন্তা করে দেখেছেন আপনি মারা গেলে আপনার কি অবস্থা হবে?
যে বিবি, যে সন্তানের জন্য আজকে আপনি নামাজ ছাড়ছেন, ছেড়ে দিচ্ছেন, হালাল হারাম কোনো ভেদাভেদ করেন নাই, সে সন্তান আপনার শাস্তি নিবে না, শাস্তি আপনি নিতে হবে। এই জন্য ভাইয়েরা আমার, আসুন আমরা পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করি, সুন্দরভাবে জামায়াতের সাথে সহি শুদ্ধভাবে আমরা নামাজটা আদায় করার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন বিশুদ্ধভাবে, সুন্দরভাবে সহি তরিকা নামাজ পড়ার তৌফিক দান করেন।